নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই মাসে প্রেমের ক্ষেত্রে আসছে নতুন সম্ভাবনা, ইতিবাচক পরিবর্তন এবং সম্পর্ককে আরো এগিয়ে নেওয়ার সঠিক সময়। যারা সম্পর্কে আছেন তারা প্রিয়জনের বিশ্বাস অর্জনে সফল হবেন এবং সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। অবিবাহিত বা সিঙ্গেলদের জন্য সময়টি আশাব্যঞ্জক। নতুন কারোর সাথে সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, এমনকি পুরনো পরিচিতি থেকেও প্রেমের সূত্রপাত হতে পারে। তবে বিবাহিতদের জন্য কিছুটা চ্যালেঞ্জের সময় আসতে পারে। স্বাস্থ্যজনিত সমস্যার কারণে দাম্পত্য জীবনে টানাপোড়েন দেখা দিতে পারে। তবে ধৈর্য, সহনশীলতা ও যত্নশীল মনোভাব সম্পর্ককে আবারও সুন্দর করে সক্ষম হবে। আধ্যাত্মিকভাবে এই মাসকে শুভ করতে প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া এবং শ্রী আদিত্য স্রোত পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ হবে। তো চলুন এখন বিস্তারিতভাবে আলোচনা করা যাক প্রত্যেকটি দিক নিয়ে। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। সেপ্টেম্বর মাস সিংহ রাশির প্রেম জীবনে বেশ ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছে। বিশেষ করে যারা সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা হবে আশীর্বাদ স্বরূপ। মাসের শুরুতেই একে অপরের উপরে আস্থা বাড়বে এবং পারস্পরিক বিশ্বাসের বন্ধন আরো শক্ত হবে। আপনারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং সম্পর্ককে দীর্ঘমেয়াদে এগিয়ে নেওয়ার মতো মানসিকতা প্রস্তুতি নেবেন। প্রিয়জনের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং একসাথে কাটানো মুহূর্তগুলো স্মরণীয় হয়ে থাকবে। এই সময়টা আপনাদের জন্য কেবল রোমান্সের নয়, বরং ভবিষ্যতের পরিকল্পনা করার উপযুক্ত সময় বটে। একসাথে ভ্রমণ, পড়াশোনা বা ক্যারিয়ার সংক্রান্ত আলোচনায় আপনার মতামত একে অপরের আরো কাছাকাছি আনবে। তবে মনে রাখতে হবে, সম্পর্ক যতই সুন্দর হোক না কেন ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতভেদ হতে পারে। এই সময় অহংকার বা তাড়াহুড়ো এড়িয়ে চলা জরুরি, না হলে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি হতে পারে। বরং ধৈর্যশীল ও শান্তভাবে পরিস্থিতি সামলালে সম্পর্ক আরো দৃঢ় হবে। যারা প্রেমের সম্পর্ককে বিবাহে রূপান্তর করতে চান তাদের জন্য সময়টা শুভ। পরিবারের সাথে আলোচনা শুরু করলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে সেপ্টেম্বর হলো বিশ্বাস, অগ্রগতি ও ভবিষ্যতের প্রস্তুতির মাস। ছোটখাটো বিষয়ে ধৈর্য ধরে চললে এটি হয়ে উঠবে জীবনের অন্যতম সেরা সময়। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখে নিই, তো সিংহ রাশির বিবাহিতদের জন্য সেপ্টেম্বর মাসে কিছু চ্যালেঞ্জের পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষত স্বাস্থ্যজনিত সমস্যা বৈবাহিক সম্পর্কে টানাপোড়েন আনতে পারে। স্বামী স্ত্রীর একজন অসুস্থ হলে অন্যজনের উপরে মানসিক চাপ বাড়তে পারে, আর তার ফলে সম্পর্কেও বিরক্তি বা দূরত্ব দেখা দিতে পারে। এই সময় দাম্পত্য জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন হবে ধৈর্য ও সহনশীলতার। সঙ্গীর প্রতি যত্নশীল হওয়া, তার মানসিক ও শারীরিক অবস্থার প্রতি নজর দেওয়া সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। যদি স্বামী স্ত্রী উভয়ই একে অপরের বোঝার চেষ্টা করেন তাহলে সমস্যাগুলো সহজেই কেটে যাবে।
মাঝে মাঝে অতিরিক্ত রাগ, আবেগ বা অহংকার এড়িয়ে চলতে হবে, কারণ সামান্য ভুল বোঝাবুঝি বড় তর্কে রূপ নিতে পারে। সম্পর্কের ভিত্তি নষ্ট হতে না দিতে চাইলে খোলামেলা আলাপ ও সমঝোতা সবচেয়ে বড় হাতিয়ার। এ মাসে দম্পতিরা চাইলে একসাথে কিছু সময় কাটাতে পারেন, যেমন হালকা ভ্রমণ, একসাথে কোনো নতুন কাজ শুরু করা বা আধ্যাত্মিক চর্চায় অংশ নেওয়া। এগুলো সম্পর্কে নতুন উষ্ণতা আনবে। বিবাহিতদের জন্য সেপ্টেম্বর মাস পরীক্ষার সময় হলেও ভালোবাসা, যত্ন এবং সহনশীলতা দিয়ে তা সহজেই কাটানো সম্ভব। সম্পর্ককে শক্তিশালী রাখার জন্য এই সময় স্বামী স্ত্রী একে অপরের আরো বেশি গুরুত্ব দেওয়া জরুরি। অবিবাহিত এবং সিঙ্গেলদের এই সময়টি কেমন যাবে? তো সিংহ রাশির অবিবাহিত ও সিঙ্গেলদের জন্য সেপ্টেম্বর মাস নিয়ে আসছে আশাব্যঞ্জক সময়। এই মাসে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো সামাজিক কোনো অনুষ্ঠানে বন্ধু বান্ধবদের মাধ্যমে অথবা অফিস কলেজে নতুন কাউকে চিনতে পারবেন, যিনি পরবর্তীতে জীবনে বিশেষ জায়গা নিতে পারবেন। এছাড়া পুরনো পরিচয় থেকেও প্রেমের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের বন্ধু বা সহপাঠীর সাথে হঠাৎ করেই ঘনিষ্ঠতা বাড়তে পারে, যা ধীরে ধীরে রূপ নিতে পারে প্রেমের সম্পর্কে। তবে একটি বিষয় মনে রাখা জরুরি, নতুন সম্পর্ক শুরু করার উত্তেজনায় আবেগ নিয়ন্ত্রণ হারালে ভুল সিদ্ধান্ত হতে পারে। সিঙ্গেলদের জন্য ধৈর্য ধরে সম্পর্ককে সময় দেওয়া এবং ধীরে ধীরে এগোনোই শ্রেয়। এতে করে সম্পর্কের ভিত্তি আরো শক্ত এবং দীর্ঘস্থায়ী হবে। অন্যদিকে এই সময় সিঙ্গেলরা সামাজিক পরিসরে আরো সক্রিয় হবেন। বন্ধুদের সাথে আড্ডা, ভ্রমণ বা সামাজিক কাজের মাধ্যমে নতুন মানুষের সাথে পরিচয় ঘটতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ব্যক্তিটিকে ভালোভাবে বোঝা প্রয়োজন। অবিবাহিত বা সিঙ্গেলদের জন্য সেপ্টেম্বর হলো নতুন সুযোগ, সম্পর্ক এবং আশার সময়। ধৈর্য ধরে এগোলে এই মাস জীবনের নতুন অধ্যায় সূচনা করতে পারে। তো বিশেষ পরামর্শ এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলি। প্রথমত, প্রেমে অহংকার বা হঠকারিতা থেকে দূরে থাকুন। সম্পর্ককে টিকিয়ে রাখতে ধৈর্য, বোঝাপড়া ও সহনশীলতা অপরিহার্য। প্রিয়জনের অনুভূতিকে সম্মান করুন এবং ছোটখাটো বিষয়কে বড় সমস্যা হতে দেবেন না। দ্বিতীয়ত, বিবাহিতদের জন্য পরামর্শ হলো সঙ্গীর স্বাস্থ্য ও মানসিক অবস্থার যত্ন নিন। সামান্য অসুস্থতাকেও অবহেলা করবেন না। সঙ্গীর পাশে থেকে যত্ন নিলে সম্পর্কের মধ্যে থাকা টানাপোড়েন অনেকাংশে কমে যাবে। তৃতীয়ত, আধ্যাত্মিকভাবে ইতিবাচক শক্তি অর্জন করতে চাইলে প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্যদেব সিংহ রাশির অধিপতি গ্রহ, তাই তার আশীর্বাদ প্রেম ও দাম্পত্য জীবনে সুখ ও শুভ ফল বয়ে আনবে। পাশাপাশি প্রতিদিন শ্রী আদিত্য স্তোত্র পাঠ করলে মানসিক প্রশান্তি, আত্মবিকাশ অথবা আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি বাড়বে। মোট কথা, প্রেম, বিবাহিত জীবন কিংবা সিঙ্গেলদের নতুন সম্পর্ক, সবকিছুর মূল মন্ত্র হলো ধৈর্য, সহনশীলতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। উপায় ও আধ্যাত্মিক চর্চা নিয়মিত মেনে চললে সম্পর্ক আরো সুন্দর, মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি।
আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।